আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আমার ব্লগটি শুরু করছি। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? দোয়া করি যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
তো আমি আজকে শনিবার আমার ব্লগটি শুরু করছি এখন সকাল, একদম সকালবেলা থেকেই। আমি সকালে উঠে নাস্তা এবং রান্নার প্রিপারেশনটা করার জন্য চলে এসেছি। আসলে এখনও সবাই ঘুমাচ্ছে। আমার হাজব্যান্ড বাইরে গিয়েছিল, ও ফজর নামাজ পড়েই আমাদের বাসা খুঁজতে বেরিয়েছে আসলেও। তো ওখান থেকে আসার সময়ে ও সবজিগুলো নিয়ে এসেছে। তো আসার সাথে সাথে আমি এগুলো কুটাকাটি এবং নাস্তা রেডির প্রিপারেশনে বসে গিয়েছি। তো আমি এখন কুটে নিচ্ছি পালং শাক। পালং শাক দিয়ে আমি একটা recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমি পালং শাক দিয়ে porota বানাবো। আর হচ্ছে আমি মিক্স সবজি কুটে নিচ্ছি, একদম শিম, গাজর, আলু, এই যে যা যা আছে মোটামুটি সব কিছু দিয়ে আমি একটা সবজি ভাজি করব। আর হচ্ছে দুপুরের জন্য একটু সবজি কুটে নিচ্ছি। তো এই আমার আজকের প্ল্যান, দুপুরে সবজি আর মাছ থাকবে। গত কয়েকদিন আসলে মাছ খাওয়া হয় না অনেক দিন, তো আর আমার মাছটা অনেক ভালো লাগে। আসলে মুরগির গোস্ত, মুরগির মাংস খেতে খেতে আসলে মানে এত বেশি এখন আর ভালো লাগে না, মাছটাই আমার খুব ফেভারিট। তো আমি এখন চলে এসেছি রান্না বান্নায়, মানে সকালের ভাজি করার জন্য এবং যে আমি পালং শাক দিয়ে পরোটা বানাবো সেটার প্রিপারেশনে। তো এখন আমি কুটা আমার কুটা পেঁয়াজ, রসুন, কয়েকটা ফালি আমি কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে এগুলোকে এই আমার চপার দিয়ে ভালো করে চপ করে নিচ্ছি। যে আরেকটু করে নেব, একটু মিহি করে নিচ্ছি, মানে কুচু কুচু কুচি কুচি করে, কারণ আমি এগুলো পালং শাকের সাথে ভাজি করব, যেন পরোটায় দেখ মানে পরোটা রুটি যখন বেলবো এগুলোতে দেখা না যায় সেরকমই হবে। তো আমি এখন হ্যাঁ কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা বসানোর পরে আমি মনে পড়লো আসলে ইয়েটা দেওয়া হয়নি, কুটা হয়নি টমেটোটা, একটু টমেটো দিব নরম দেখে পাকা। তো আমি তেলের ভিতরে এই পেঁয়াজ, কুচা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো এটা আসলে এখান দিয়ে শুট নিতে আমি ভুলে গেছি। তো আমি এখানে এদিক দিয়ে এই টমেটোটাকেও চপ করে নেব ভালো করে। এই যে আমার তেলটা আসলে আমি গতদিন মাছ ভাজি করেছিলাম সেই তেলেই দিচ্ছি, কারণ মাছের যে একটা স্বাদ এটা এই তেলে আছে কিন্তু, তো এটা আছে বিধায় দিচ্ছি, কিন্তু এটা কোনো ব্যাপার না। তো ওই তেলে আমি পেঁয়াজগুলো যে আমি সবগুলো মিক্স যে ইয়েটা দিয়ে করেছি সেটাই ভেজে নিচ্ছি ভালো করে। তো আমি এখন টমেটোটাকেও ভালো করে চপ করে এখানে দিয়ে দিব।
এই পরোটাটা আসলে বানাতে যদিও একটু এই যে পালং শাকের প্রিপারেশনটা যদি আগেই করে ফেলে রাখি আমরা, তাহলে বা রাতে আমরা যদি এইটার রুটিটার আটাটা করে রাখি তাহলে সকালবেলা আর ঝামেলা হয় না, কিন্তু খেতে অনেক অনেক স্বাদ এবং অনেক মজা লাগে। আর বাচ্চারা তো এমনিই সবজি খেতে চায় না, যদি আমরা এরকম টেকনিক করে করি, ওরা তো পরোটা এমনিতে খায় কিন্তু সবজি খেতে চায় না। তো এই টেকনিকের মাধ্যমে ওরা কিন্তু সবজি অটোমেটিকলি খেয়ে নিতে খেয়ে ফেলে, বুঝে না। তো আমি এখন সব লবণ, মরিচ অল্প অল্প একটু করে হলুদ দিয়ে আমি এগুলোকে ভালো করে আবার ভেজে নিচ্ছি। তো আমি অল্প একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি, কারণ এগুলো ভালো করে কষা কষানো হলে নরম হবে, সফট হবে এর জন্য। তো আমি এখন মোটামুটি ইয়ে হয়ে গেছে, ওইগুলো সফট হয়ে গেছে। আমি এখন পালং শাকটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে দিব। এমনি কিন্তু কোনো বেশি তেমন একটা সময় লাগে না, কারণ পালং শাকটা তো বেশি রান্না করতে হয় না, অল্প সময় এটা হয়ে যায়। তো আমি একটু ঢাকনা দিয়ে ওই চুলায় নিয়ে যাচ্ছি, এই চুলায় আমি ভাজিটা বসাবো পরোটা দিয়ে খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন পালং শাক থেকে অনেকগুলো পানি বেরিয়েছে, তো এই পানিতে মোটামুটি হয়ে যাবে। আর একটু প্রয়োজন হলে খুব কম একটু পানি দিয়ে আর একটু জোশ করে নিলেও ভালো, যদি পানি কম বের হয়। আর শাক যেহেতু ভাজি সেই হিসাবে পরিমাণ মতোই লবণ দিতে হবে, বেশি লবণ দিলে আবার বেশি লবণ হয়ে যাবে এজন্য। তো আমি এখন ভাজিটা বসিয়ে দিচ্ছি। এটা পেঁয়াজ, রসুন, রসুনটা আমার আসলে এখনও ব্লেন্ড করা হয়নি, আমি কুচি করেই দিচ্ছি। আর ইদানিং কুচি করা রসুনটা খেতে আমার ভালো লাগে, এই জন্য আসলে রসুনটা আমি তাজা কুচি করেই দিচ্ছি। তো আমার এই সাইড দিয়ে কোন শাকটাও শুকিয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিব এটা। একটু প্ল্যান করে কাজ করলে আসলে বেশি সময় লাগে না, আর সকালবেলা তো সবার বাসায় তাড়াহুড়ো থাকে। তো আমি পালং শাকটা ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে নিয়েছি। এখন আমি চায়ের একটু পানি বসিয়ে ওই চুলে রাখবো, কারণ আসলে একটু প্ল্যান করে কাজ করলে তেমন একটা ঝামেলা হয় না। নাস্তা খাওয়ার সাথে সাথে কিন্তু চা খাবে, তো তখন যদি নাস্তা খাওয়ার পরে আমি পানি বসাই তখন অনেক সময় লেগে যাবে। এই জন্য আমি সবসময় আমার ভাজি হোক বা রুটি হোক যখনই করি, চুলা খালি হলেই আমি সাথে সাথে চায়ের পানি বসিয়ে দিই। তো এখন চায়ের পানিটাও হতে থাকুক, এই পাশে আমার ভাজিটাও হবে। তো আমি ভাজিটা এখন ছড়িয়ে তারপরে আটাটাও করে ফেলবো। আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
হলুদ একটু দিয়ে দিলাম, একটু মরিচ। আসলে এগুলো তো আমরা সবাই প্রতিদিনই করি, তো এক একজনের এক এক টেকনিক, এটা হলো বিষয়। আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে একদম যারা নতুন সংসারী তাদের জন্য। পুরানারা তো সবসময় রান্না করেন, তারা পারেন। যারা আসলে নতুন তারা অনেক হিমশিম খান, কিভাবে ভাজি করবেন, কিভাবে শাক রান্না করবেন, কিভাবে রুটি বানাবেন এসব বিষয়ে। তো যারা আমরা করতে করতে স্মার্ট হয়ে গেছি তাদের জন্য তো এসব বিষয়ই না। তো আমি এগুলোকে হ্যাঁ পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর প্রথমে আমি সরিষা, আমি সবসময় ভাজিতে একটু সরিষা বা জিরা এক এক দিন এক একটা ফোড়ন দিয়ে তারপরে আমি ভাজি শুরু করি, তখন অনেক মজা হয়। আর ইন্ডিয়ান recipe টাইপের হয়, ইন্ডিয়ায় এরা এরকমই করে। আমি যখন গিয়েছি তখন দেখতাম এরা সব খাবারে, ভাজিতে, ডালে সবসময় এই সরিষা, জিরা এগুলো ইউজ করে। তো আমি এখন সবজিগুলো সব দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে দিব। এবার আমি ভাজি মানে ভাজিটা চুলায় হচ্ছে, এর ফাঁকে আমি আটাটাও করে নিচ্ছি। আটা একটু দেরিতে করার মানে হচ্ছে আমার পালং শাকটা ঠান্ডা হওয়ার জন্য। পালং শাক যেহেতু আমি আটার সাথে মিক্স করব, সেহেতু আমি বেশি গরম দিলে আটাটা একদম সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে। এর জন্য একটু কুসুম গরম থাকতে আমি সবজিটা কুসুম গরম থাকতে আমি আটার সাথে মিক্স করব। এখন মোটামুটি আমার সবজিটা কুসুম গরম আছে, এই অবস্থা আমি পাঁচ কাপ আটা নিয়েছি। ময়দাও ইউজ করতে পারেন। আর পরিমাণ মতো লবণ এবং কিছু পরিমাণ তেল দিয়ে, মানে খাবারের আমরা সবজি তরকারি রান্না করার যে তেল সেটাই নর্মাল তেলটাই ইউজ করেছি। তো আমি আবার সবজিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে মিক্স সবজিটা আসলে দেখতে অনেক ভালো লাগে, আর দেখতে ভালো লাগলে খেতেও অনেক ভালো লাগে। তো আসলে চোখের সৌন্দর্যটাই সব কিছু। বিভিন্ন কালার, সাদা, লাল, সবুজ, খুবই সুন্দর। তো আমি প্রথমে মিক্স করে নেব তৈল আর লবণ আটা একসাথে করে নেব। আমার মিক্স করা শেষ, এখন আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি।
আমি যেভাবে করছি এভাবে যদি আপনারা বাসায় ট্রাই করেন অনেক মজা পাবেন, অনেক ভালো লাগবে আসলে। আমার আটা করাটা মোটামুটি শেষ। আর প্রয়োজন মতো একটু পানি দিতে পারেন। আর যদি পালং শাকে ঝোল থেকে যায় বা পানি থেকে যায় তখন মানে আটা করার সময় দেখে দেখে আটাটা করতে হবে। আর প্রয়োজন হলে পানি দিয়ে আটাটা মিক্স করবেন। তো আমার মোটামুটি ভাজিটা নরম হয়ে এসছে। এখন আমি একটা ডিম মিক্স করব। তো আমি ডিমটা এভাবে মিক্স করি সব সময়। একটু তেল দিয়ে দিয়েছি কারণ একদম কম তেল, সে কারণে। এভাবে ডিম ভালো করে ভেজে দিলে অনেক মজা লাগে, সবজিটা খেতে অনেক ভালো লাগে, মানে নিরামিষ মনে হয় না। তো আমার মোটামুটি মিক্স করা শেষ। এখন আমি ফ্রিজে বেড়ে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড একটু খিদা লেগেছে বলেছে। তো ভাজিটা ঠান্ডা হতে হতে আমি পরোটাটা ভেজে নিব। তো অনেক সুন্দর হয়েছে ভাজিটা। এখন আমি পরোটাটা বেলে নিব। প্রথমে আমি আর একটু ময়ান করে নিব ভালো করে। তো আমার সবগুলো আমি সাইজ করে রেখে এখন রুটিটা বেলা শুরু করে দিয়েছি। রুটিটা এমন থাকবে যেন বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, এরকম একটু মোটা মোটা বানালেই মানে পরিমাণ আমাদের রুটি বানানোর যেটা সেটা থেকে একটু মোটা বানালেই ভালো, যেটা একটু মোটা মোটা হলে চপ থাকে, ভালো লাগে খেতে।
তো আমি একসাথে বানিয়ে আবার একসাথে রুটিগুলো ছেঁকে নিচ্ছি, কারণ আমার বাবাকেও উপরে বলেছি, আমার বাবা তো উপরে থাকেন, বাবা আম্মা, তো বাবাকেও বলেছি এখানে নাস্তা করতে, তো উনিও আসবেন একটু পরেই। তো আমি একসাথে সবগুলো বেলে ভেজে নিচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এভাবে চেপে চেপে উল্টিয়ে পাল্টিয়ে ছেঁকে নিলে পরোটাগুলো খুবই ভালো, খুবই সফট এবং খেতে ভালো লাগে।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
যে আমার রুটি ভাজা শেষ, আমি অল্প অল্প তেল দিয়ে করেছি। তো এখন টেবিলে বসে গেছে, আমার বাবাও আসতেছে, তো আমি দুজনকে চারটা রুটি দিয়েছি, বেশি আর খাবে না যেহেতু পরোটাগুলো মোটা মোটা। তো এখন আমাদের নামিরও এসেছে, ও মুরগির মাংস দিয়ে খাচ্ছে, পরোটা দিয়ে, রুটি দিয়ে। এই যে রুটিগুলো অনেক মজা, বাচ্চারা আসলে খায়। তো আমরা নাস্তা করেই দশটা সাড়ে দশটা এখন। তো আমার হাজব্যান্ড যে সকালে দেখে এসছে একটা বাসা, ওনার একটু ভালো লেগেছে। তো এটা একদম নতুন, এটা আমাদেরকে উনি পাঠিয়েছে, বলে আমার বাবা সহ আমরা এসেছি, আমার মুনতাসির সহ। তো এটা হলো গেস্ট রুম, গেস্ট রুমের সাথে একটা টয়লেট।
ড্রয়িং রুমটা একটু ছোট, কিন্তু আর অন্যগুলো একটু আছে মোটামুটি, কিছু ক্যাবিনেট করা আছে। এটা হলো ডাইনিং। এটাতে সুবিধা অনেকগুলো আছে, আবার অসুবিধা একটা দুটা আছে। যেমন এটাতে রুমগুলো মোটামুটি মানে ঠিক আছে, আর ক্যাবিনেট করা আছে, নতুন বাসা একদম নতুন, তারপরে লিফট, জেনারেটর সব কিছু ওকে। তারপরে রান্নাঘরটা অনেক বড়, মানে মোটামুটি আমার চলে যাবে হবে এরকম বড়ই আছে, ক্যাবিনেট করা আছে। তারপরে টয়লেটগুলো বড় আছে, কিন্তু অসুবিধাও একটা আছে, সেটা হচ্ছে এটাতে গ্যাস নেই, সিলিন্ডার ব্যবহার করতে হবে। আর ড্রয়িং রুমটা একটু ছোট। তো এই মিলিয়ে আসলে চিন্তা করতেছি, আমি চাচ্ছি বড় বাসা, আরও বড় বাসা নিতে। আবার এটা হচ্ছে আমার ছেলেদের স্কুলের কাছাকাছি হয়। তো দেখি, এখনও তো দেখতেছি, এখনও ফাইনাল কিছুই হয়নি। যখন আমরা আসলে স্যান্ডেল খুলে উঠতে হয়েছে, কারণ সিঁড়িতে কাজ করতেছে এই জন্য। তো দেখে এসেছি, এখনও ফাইনাল কিছুই হয়নি। এখন দুপুরবেলা আমরা খেতে বসেছি। তো আমি আজকে রান্না করেছি শিম রান্না করেছি আর মাছ ভাজি, আর হলো সকালের ভাজিটাও আছে। তো এইসব দিয়ে আমরা মোটামুটি দুপুরে খাচ্ছি।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ওদের আব্বু বলল যে একটু vegetable soup করে দিতে। তো আমি একটু vegetable soup করছি, সেটা আমি vegetable স্যুপের জন্য নিয়ে এনেছি। ও সকালে ব্রোকলি এনেছে, তো ব্রোকলি এবং গাজর, ওটাকে আমি গাজরগুলোকে পাতলা করে কুটে আর ব্রোকলিগুলোকে ছোটো ছোটো করে কুটে, আর ব্রোকলির যে ডাঁটাটা সেটাকেও আমি পাতলা করে কুটে দিয়েছি। তো ওগুলোকে আমি হ্যাঁ ফুটন্ত পানিতে সিদ্ধ দিয়েছি। ওগুলো সিদ্ধ পাশে হচ্ছে আমি এই পাশে চুলোয় আমি একটু চিকেন পাতলা পাতলা করে চিকেন কুটে নিয়েছি এবং পেঁয়াজ পেঁয়াজ পাতা সহ অন্যান্যগুলো আমি ভেজে দিচ্ছি। তো আমি এখন প্রথমে তেলের ভিতরে আদা রসুন দিয়ে দিয়েছি। রসুনগুলো আমি কুচি করে নিয়েছি আর আদাটা পেস্ট ছিল। আদা এটাতে গোটাও দেওয়া যেত, মানে পাতলা পাতলা করে কুটে। তো ওটা আবার আমার হাজব্যান্ড এটা পছন্দ করেন না, তো এই জন্য দিইনি, পেস্টটাই দিয়েছি। তো এখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি, একটু ভাজার পরে আদা রসুন একটু ভেজেই সাথে সাথে আমি চিকেনটা দিয়েছি। তো মোটামুটি চিকেনটা এপিট এপিট ভালো করে হয়েছে। এরপর আমি এখন একটু ম্যাগি সয়া সস দিচ্ছি আর একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা একটু বেশি দিচ্ছি আর ম্যাগি সসটা একটু কম হয়েছে, এই জন্য আমি আরেকবার দিচ্ছি আর একটু। এটা একটু পরিমাণ মতো আন্দাজ করে দিলে হয়। আর আমি এই ম্যাগি সয়া সসটা খুবই মানে ভালো লেগেছে আমার, এটা খুবই সুস্বাদু করে খাবারকে। ও আমাদের দেশের অন্যান্য সসগুলোর চেয়ে এটা অনেক আমি মনে করি ভালো। আমাদের দেশে এগুলো তো আছেই, বাট ম্যাগিটা আমি প্রথম এনেছি, যার কারণে অনেক ভালো লাগছে। তো আমি পেঁয়াজ, টমেটো, পাতাকপির সরি পেঁয়াজ পাতা এবং একটু রসুন এখানেও আমি কুচি করে রেখেছি। তো সেগুলোকে দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো একটু এখন একটু ভাজার পরে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি। পরিমাণ চেয়ে একটু কম দিচ্ছি, কারণ ইয়েতে সসগুলোতে লবণ আছে এই জন্য। তো দরকার হলে আবার প্রয়োজন মতো দিব। আমি একটু ভাজার পর আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই কুচির ভিতরে আমি কাঁচামরিচও একটা দিয়েছি, পাতলা পাতলা করে কুচি করে। এই যে এখন দেখাচ্ছি আমি এটা। তো এই কারণে মানে একটু ঝাল লাগবে, ভালো লাগবে মুখে মোটামুটি। তো এগুলো ভালো করে ভাজার পরে আমি সবজিতে দিয়ে দিব। তো আসলে বিকেলবেলা পুরো বিকালই আমি বাসা খুঁজেছি, বাট আসলে আছে, কিছু আছে অনেক দাম, কিছু আছে সব মিলিয়ে ভালো লাগে না। ড্রয়িং ডাইনিং একসাথে থাকে খোলা এরকম, মানে দেখি দুই তিনটা একটু টার্গেটে আছে, এগুলোর ভিতরে যে কোনো একটা হয়ে যাবে। তা আমি এখন সবজিতে ঢেলে দিয়েছি ভাজা পেঁয়াজগুলো চিকেন সহ। তো এই যে ফুটে উঠেছে, তা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো একটু চেক করে নেবেন লবণ কেমন হয়েছে, বা সবজিতে যে পরিমাণ লবণ আছে ঝোলে সেটা সবজিতে ঢুকেছে কিনা এটাও চেক করে নেবেন। তো আমি একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, সেটাকে আমি আস্তে আস্তে দিচ্ছি, যে নাড়তে নাড়তে আমি দিতে থাকবো। এই যে নাড়তে নাড়তে আমি দিতে থাকবো। আমি এখানে পাঁচ টেবিল চামচ দিয়েছি। তো দেখি যদি পুরোটা লাগে পুরোটা দিব, না হয় একটু রেখে দিব। যে আস্তে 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 দিচ্ছি, বেশি ঘন করব না, একটু পাতলার ভিতরে সব ভেজিটেবল স্যুপটা ভালো লাগে। তো আমি আর একটু লবণ চেক করে পুরোটা দিইনি, অল্প একটু রেখে দিয়েছি। তো এই যে মোটামুটি আমার এই থিকনেসে থাকবে। তো আমি এখন একটু ম্যাগি মশলা, যেটা ম্যাগি স্যুপ, সেটা আমি একটু দিব। তো এই জন্য আমি প্যাকেটটা খুলে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার যে চিকেন এবং পেঁয়াজগুলো আর একটু মজবে, মানে আর একটু সিদ্ধ হবে, সেজন্য এই ফাঁকে এটাও হোক। বেশিক্ষণ সময় লাগে না, আসলে দশ পনেরো মিনিটের ভিতরে হয়ে যায়। তো এই যে আমি এখন এই ইয়েটা দিয়ে দিচ্ছি, আমি একটু সসে গুলে নিয়েছি, তারপর আর বাকিটাও দিয়ে দিচ্ছি। সসে না, সরি, জলে জল নিয়েছিলাম একটু।
তো এই যে আমি একটু চেক করে তারপরে আমি মোটামুটি আমাকে খুব মানে ভালো লেগেছে, খুব স্বাদ হয়েছে, তো আমি বন্ধ করে দিয়েছি। এভাবে আপনারা ট্রাই করতে পারেন, খুবই খেতে ভালো লাগে এই সবজি স্যুপগুলো। তো আমি আমার হাজব্যান্ডকে দিচ্ছি। এটা আমার এই নতুন, এটা হচ্ছে আমার নতুন বাটি। আমি মালয়েশিয়ার যে সগো মার্কেট গিয়েছি সেখান থেকে নিয়ে কিনেছি। তো আমার ছেলেরাও খাচ্ছে, ওরা soup এমনি বেশি একটা খেতে চায় না, তো তারপর vegetable soup অনেক ইয়ে করে বুঝিয়ে তাদেরকে খাওয়াচ্ছি। তো সবজি একটু কম দিয়েছি, ওদেরকে ঝোলটাই বেশিরভাগ দিয়েছি। তো ওরা খাচ্ছে, আমিও খাবো, ওদের আব্বু খাচ্ছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।